বুঝাইতেছি রে বাজান, লম্বা কথা আর বলবো না, রাত্র গভীর হয়ে গেছে, মোনাজাত করে দোয়া দিয়ে দোয়া করে চলে যাব। এই দোয়ার মধ্যে আমার অন্তর থেকে দোয়া থাকবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা ছেলে কান্না করতেছে। আল্লাহ পয়গম্বর বলতেছে, এ আব্দুল্লাহ, এই সন্তানটি কার? এই কচি কচি বাচ্চাটি কার? গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করতেছে। আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা ছেলে হলো আমার। তখন পয়গম্বর বলতেছে, সন্তানকে কেন বেঁধে রেখেছ? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আমার সন্তানগুলোকে গাছের সাথে বেঁধে রেখেছি। আমার জমির সাথে একজন ইহুদির খেজুর গাছ, এই খেজুর গাছ থেকে পাকা পাকা খেজুরগুলো পড়ে আর টুকিয়ে টুকিয়ে আমার সন্তান খেতে চায়, যখন মুখের মধ্যে প্রবেশ করায় আমি এই খেজুরটাকে আঙ্গুল দিয়ে বের করে বাইরে ফেলে দেই। কারণ হলো, যদি কোনো কাফের মুশরিকের গাছের খাবার খেয়ে, ফল খেয়ে এই শরীরের মধ্যে রক্ত মাংস তৈরি করে, এই শরীরটা তো জাহান্নামে যাবে, এই শরীরটা তো জাহান্নামে যাবে। লালিত পালিত করা যাবে না, কাফের মুশরিকদের সাথে সম্পর্ক রাখা যাবে না, কাফের মুশরিকদের খাবারও খাওয়া যাবে না, নিষেধ। এই কথা চিন্তা করিয়া তখন বলতেছে, হারাম খেয়ে যদি শরীরটা লালন পালন করে, এই শরীরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবে না, এই শরীরটাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নামের ভয়ে আমি আমার সন্তানদেরকে জাহান্নাম থেকে মুক্তির জন্য এই ভয়ে হাত পা বেঁধে রেখেছি, না খেয়ে মৃত্যুবরণ করবে, তারপরেও মুশরিকদের কাফেরদের খাবার খাওয়া যাবে না, এই চিন্তা করে বেঁধে রেখেছি। পেটে তো ক্ষুধা, সন্তান তো মানে না, সন্তান তো বুঝে না। এই চিন্তা করিয়া, এই অবস্থা দেখিয়া আল্লাহর পয়গম্বরের চোখের অশ্রু ধরে রাখতে পারলো না, চোখের পানি ধরে রাখতে পারলো না। আল্লাহর পয়গম্বর কান্না কান্না করে সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, কে আছো আব্দুল্লাহ দুই ছেলের জন্য খাবারের ব্যবস্থা করে দিবা, এই গাছটা ক্রয় করবা, এই গাছটা ইহুদির কাছ থেকে কিনবা, এই গাছটা কিনে আব্দুল্লাহর ছেলের জন্য উন্মুক্ত করে দিবা। আমি পয়গম্বর ওয়াদা দিলাম, যেই ব্যক্তি খাবারের ব্যবস্থা করে দিবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেদের জন্য, আমি পয়গম্বর তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। একটু জোরে কর না সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া সমস্ত সাহাবীরা পাগল হয়ে গেল, পাগল হয়ে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সকলের তো ক্ষমতা নাই, কার কাছ থেকে এই গাছটা ক্রয় করবে? কারণ গাছটা হলো ইহুদির। তখন আল্লাহর পয়গম্বর একজন সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম হলো উসমান, সমস্ত সাহাবী থেকে টাকা পয়সার মালিক ছিল, ধনের অধিকারী ছিল, সম্পদের মালিক ছিল। তখন ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চেষ্টা করে দেখতে পারি। তারপরের দিন চলে গেল ইহুদির বাড়িতে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির সামনে হাজির হয়ে ডেকে বলতেছে, ও ইহুদিকে ডেকে বলতেছে, ইহুদি, আমি তোমার সাথে একটা কথা বলতে চাই। তখন ইহুদি বলতেছে, কোন কথা বলতে চাও, বলো বলো বলো। তখন বলতেছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে একটা খেজুর গাছ, তোমার গাছ, ওই গাছের বিনিময়ে তুমি কি চাও? ওই গাছটা আমি কিনতে চাই। তখন ইহুদি বলল, আজকে একটা সময় এসেছে। তখন ইহুদি বলতেছে, ইয়া গনিয়্য, উসমান গনি রেখে বলতেছে, হে উসমান, আমার একটা গাছ যদি ক্রয় করতে চাও, একটা গাছ যদি কিনতে চাও, আমার একটা গাছের বিনিময়ে একটা গাছ আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন ইহুদি বলল, উসমান, একটা গাছ যদি আমার কাছ থেকে ক্রয় করতে চাও, একটা গাছের বিনিময়ে 100 গাছ আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর অন্তরে চিন্তা করে বলতেছে, ইহুদি রে, 100 গাছ কেন, তুমি যদি আমার কয়েকটা বাগানও চাইতা, আমি এই একটা গাছের জন্য আমার কয়েকটা বাগান তোমাকে উন্মুক্ত করে দিতাম। তারপরের দিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেদের জন্য উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে তিনার বাগানে নিয়ে গেল। গিয়ে বলতেছে, ইহুদি রে, তোমার যে কয়টা গাছ পছন্দ হয় বেছে বেছে আমার বাগান থেকে 100 গাছকে চিহ্ন করো, 100 গাছ তুমি লিখে নাও, এক এক করে 100 গাছের তালিকা করে নাও। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিকে বলল, বলার সঙ্গে সঙ্গে ইহুদি এক এক করে যে গাছটা সবচাইতে ভালো, ভালো থাকার পরে এক একটা গাছ লিখলো, চিহ্ন দিল, 1 2 3 করে 100 পর্যন্ত গেল। 100 পর্যন্ত যাওয়ার পরে গাছ নিয়োগ করলো, নিয়োগ করার পরে 100 গাছের বিনিময়ে একটা গাছ ক্রয় করলো। আল্লাহর পয়গম্বরের দরবারে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একটা গাছের বিনিময়ে আমি ইহুদিকে 100 গাছ দিয়ে দিছি। আল্লাহর পয়গম্বর উসমান গনিকে বলতেছে, উসমান, এই কাজটা আমি চিন্তা করেছিলাম তোমাকে ছাড়া আর কোনো ব্যক্তির হবে না, তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বলেন তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আসছে কিনা বলেন? জান্নাতের সার্টিফিকেট নিয়ে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দান করলে ওই ব্যক্তির জন্য আল্লাহর পয়গম্বর জান্নাতের জিম্মাদারি নিয়ে নেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের কথাকে কবুল করিয়া ওই ব্যক্তির জন্য একটা জান্নাত যদি বানায়া দেয়, বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের জায়গা কোন কমতি হবে কিনা বলেন?